আমার স্বামীর আমি দ্বিতীয় স্ত্রী। আমার প্রথম স্বামী সড়ক দুর্ঘটনায় মারা যায়। তার সঙ্গে আমার চোদ্দ বছরের সংসার ছিল ভালোবাসার। আমার প্রথম স্বামী মারা যাওয়ার আট মাস পর আমি দ্বিতীয় বিয়ে করি। সত্যিকার অর্থে আমি দ্বিতীয় বিয়ে করতে চাইনি, এই সমাজ আমাকে বাধ্য করেছে দ্বিতীয় বিয়ে করতে। আমার বর্তমান স্বামী উনি একজন ডিভোর্সি। আমি এখানে ভালো থাকলেও আমার বিয়ে আমার শ্বশুর শাশুড়ি মেনে নিতে পারেনি, মানে আমার প্রথম শ্বশুর শাশুড়ি। তার প্রতিনিয়ত বলে আমি যেন তাকে ডিভোর্স দিয়ে আমার শ্বশুর শাশুড়ির কাছে আবারও ফিরে যাই। আমার স্বামী মারা যাওয়ার পর সবাই আমার পাশে ছিল বটে, তবে কেউ আমাকে আর্থিক সহযোগিতা করেনি। আমার বাচ্চাদেরকে নিয়ে আমার খেয়ে না খেয়ে দিন কেটেছে। আমার স্বামী একটা খুব ভালো চাকরি করতেন না, আর আমার শ্বশুর বাড়ি তেমন আর্থিক অবস্থায় নাই, তাদেরই দিন পথ চলে না। অনেক কষ্ট করে তিলে তিলে পাঁচ লাখ টাকা জমিয়ে আমার স্বামী মারা যাওয়ার আগে ব্যাংকে রেখে যায়। আমার স্বামী মারা যাওয়ার পর সবাই বলে ওই টাকা যেন আমি উঠিয়ে খরচ করে ফেলি, তবে আমার বাচ্চাদের কথা ভেবে ওই টাকা আমি খরচ করিনি। যদি আমার বাচ্চাদের কোনো বিপদ আপদ হয় তাদের ভবিষ্যৎ কি হবে এই কথা ভেবে তিন মাসের মাথায় আমার দুইটা বাচ্চাকে নিয়ে আমি গ্রাম ছেড়ে ঢাকা শহরে আসি একটা চাকরির খোঁজে। রাস্তায় রাস্তায় ঘুরেছি, মানুষের হাতে পায়ে ধরেছি একটা গার্মেন্টসের চাকরির জন্য, কেউ আমাকে চাকরি নিয়ে দেয়। আমি রাস্তায় রাস্তায় ঘুরেছি একটা কাজের আশায়। সবাই আমার অসহায়ত্বের সুযোগ নিতে চেয়েছে, আমাকে কুপ্রস্তাব দিয়েছে। যদি আমি তাদের কুপ্রস্তাবে রাজি হই তাহলেই তারা আমাকে চাকরি দিবে, তবে তাদের কথায় আমি নিজেকে বিলিয়ে দেইনি। সবাই আমার অভাবের সুযোগ নিতে চেয়েছিল। জানেন আপু, ওই সময়টায় আমার বর্তমান স্বামী আমার আর আমার বাচ্চাদের পাশে এসে দাঁড়ায়, আমার হাত ধরে আমাকে বিয়ে করে স্ত্রী স্বীকৃতি দেয়। আমার এখানে বিয়ে হয়েছে এক বছর। আমার বাচ্চাদেরকে নিয়ে আমি অনেক ভালো আছি। আমার স্বামী বলেছে, বর্তমান স্বামী, সে আর কোনো বাচ্চাই নিতে চায় না। আমার বাচ্চাদেরকে নিজের বাবার মতো আদর যত্ন করে। উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমাকে অনেক ভালোবাসে, সম্মান করে। কিন্তু আমার এই বিয়ে আমার শ্বশুর শাশুড়ি কোনোভাবে মেনে নিতে পারছে না। তার প্রতিনিয়ত বলে আমার বর্তমান স্বামীকে যেন আমি ডিভোর্স দিয়ে গার্মেন্টসে চাকরি করে খাই। আমার ননদ কয়দিন আগে ফোন দিয়ে বলে আমি নাকি একটা চরিত্রহীন মহিলা, এজন্যই স্বামী মারা যাওয়ার আট মাসের মাথায় বিয়ে করেছি। আমি খারাপ মানুষ তো স্বামী মারা গেলে বিয়ে করে না। গার্মেন্টসে চাকরি করে আমি কেন খেলাম না, কেন বিয়ে করলাম? বিভিন্ন কথা শোনায়, কটু কথা আমাকে শোনায়। ফোনটা রেখে আমি অনেক কান্না করেছি। আমার কান্না দেখে আমার স্বামীও কষ্ট পায়, কিন্তু সে বলতে পারে না যে তাদের সঙ্গে আমি যোগাযোগ যেন বন্ধ করে দেই, কারণ তারা ছাড়া আমার আপন বলতে আর কেউ নাই। ছোটবেলায় আমার বাবা মা মারা গিয়েছে, বলতে পারেন তাদের বাড়িতে বউ হয়ে এসে তারা আমাকে মানুষ করেছে, তাদের ছেলের বউ আমাকে বানিয়ে রেখেছিল। মা বাবা আমি তাদেরকেই বলে ডাকি, তারাই বলতে আমার আপন, আর কেউ আমার আপন না। এজন্য আরো তারা আমাকে মনে হয় বেশি কটু কথা শোনাচ্ছে। পরশুদিন আমার ননাস ফোন করে বলে, তাড়াতাড়ি ডিভোর্স দিয়ে তুমি চলে আসো, ওর সংসার তোমাকে করতে হবে না, গার্মেন্টসে চাকরি করে খাও, বাচ্চাদেরকে মানুষ করো, আর একটা বিয়ে করতে হবে কে বলেছে? তুমি সত্যি তোমার চরিত্র ভালো না, এজন্যই তুমি দ্বিতীয় বিয়ে করেছো। কই মানুষের তো স্বামী মারা যায়, তারা তো বিয়ে করে না, তুমি কেমন মহিলা?
যে বাচ্চাদেরকে নিয়েই তুমি বিয়ে করেছো, তোমাকে সংসার করতে হবে না। আরও বাজে বাজে কথা শোনায়। আমার শাশুড়ি বলে, দুই দিন সময় দিলাম, ওকে ডিভোর্স দিয়ে তাড়াতাড়ি তুমি চলে আসো, গার্মেন্টসে চাকরি করে খাওয়ার বাচ্চাদেরকে মানুষ করো। ফোনটা কেটে দিয়ে মাথায় হাত দিয়ে কান্না করতেছি আর ভাবতেছি আমি কি করব। জানেন আপু, আমার যখন স্বামী মারা গিয়েছিল, যেই ননাস আমাকে ফোন করে বলল আমি যেন তাকে ডিভোর্স দিয়ে চলে যাই, আমার ওই ননাসের অনেক আর্থিক অবস্থা, তার স্বামীর অনেক বড় বড় ব্যবসা, তাদের বাড়িতেই কাজের লোক আছে, অথচ কোনো দিন পাঁচশো টাকা আমার বাচ্চাদের হাতে গুজিয়ে দিয়ে বলেনি ধর এটাতে তোরা কিছু এনে রান্না করে খাস। অথচ সে এখন বড় বড় কথা বলতেছে, বলতেছে যেন আমি তাকে ডিভোর্স দেই। আমার বর্তমান শ্বশুর শাশুড়ি আমার বাচ্চাদেরকে মেনে নিয়েছে, তারা আমাকেও ভালোবাসে, আমার বাচ্চাদেরকেও ভালোবাসে। আমি কি করব কিছুই বুঝতে পারতেছি না। আমার বর্তমান স্বামীকে বললাম, আমার শ্বশুর শাশুড়ি আপনাকে মেনে নিতে পারছে না, তারা বলে আমি যেন আপনাকে ডিভোর্স দিয়ে চলে যাই, আমি কি করব। সে আমার হাত ধরে কান্না করে আমার বাচ্চাদেরকে জড়িয়ে ধরে বলে, তোমাদের ছাড়া আমি থাকতে পারবো না, আমি তোমাদের অনেক ভালোবাসি। সে ডিভোর্সি বলে এমন নয় যে সে খারাপ, তার স্ত্রী অন্য পুরুষের সাথে পরকীয়া করে চলে গিয়েছে। সে একজন নামাজি ব্যক্তি, আমাকে অনেক সম্মান করে, ভালোবাসে। আসলে ভালোবাসার মানুষকে হারানোর কষ্ট কি উনি এটা ভালোভাবে বোঝে, এজন্য উনি আমাকে হারাতে চায় না। জানেন আপু, আমি ওনাকে অনেক ভালোবেসে ফেলেছি। আমার বাচ্চাদেরকে উনি এতটা ভালোবাসে, মনে হয় আপন বাবা সে, মনে হয় সে জন্ম দিয়েছে। আচ্ছা বলেন তো আপু, আমি গার্মেন্টসে চাকরি করে আমার বাচ্চাদেরকে কি আমি মানুষ করতে পারবো আদৌ? আমার ছেলে সেভেনে পড়ে আর আমার মেয়ের পাঁচ বছর বয়স। আমি গার্মেন্টসে চাকরি করে একা হাতে কি ওদের মানুষ করতে পারবো? কি করব কিছুই বুঝতে পারতেছি না। প্রতিনিয়ত নিজেকে মানসিক রোগী বানিয়ে ফেলতেছি। আমার কি করা উচিত আপু বলেন তো? আপুকে আমি বলবো, আপনাকে তারা মানসিকভাবে ব্ল্যাকমেল করতেছে, আপনি কোনো খারাপ কাজ করেন নাই। আর এই সমাজ বিধবা মেয়েদেরকে আরো বেশি খারাপ চোখে দেখে। আপনি স্বামী সংসার করেন নির্ভয়ে, আপনার বাচ্চার দায়িত্ব নিয়েছে, আর আপনি কি চান? আমি দোয়া করে আপনি ভালো থাকেন।